হ্যালো, আসসালামু আলাইকুম। গয়না বাক্স থেকে আমি টুম্পা, সবসময়ের মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে আসলাম খুবই সুন্দর একটা লাইভে, অনেক রাতে, শুক্রবারের রাত। এবং আমার কাছে না শাড়িগুলো সেট করার পরে মনে হচ্ছিল যে আজকে যত রাতই হোক লাইভ করে দেবো। 12:30 বাজে, ভাবলাম যে থাক লাইভটা করেই দেই, যে যখন যেখানে থাকবেন সেখান থেকে দেখে অর্ডার করতে পারবেন। প্লাস হচ্ছে কি যারা পরবর্তীতে দেখবেন ইনশাল্লাহ অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে আজকে যে, আচ্ছা এটা আমাদের একটা স্টুডিও রেডি করা হচ্ছে লাইভের জন্য, কারণ দেখা যাচ্ছে না হলে সারাক্ষণ ওই বাসা থেকে লাইভ করতে হয়। সো এটার জন্যই খুবই সুন্দর করে একটা স্টুডিও আমরা রেডি করলাম, যাতে করে এখান থেকে লাইভগুলো সুন্দর করে করতে পারি। হ্যাঁ, আচ্ছা, সো এই হচ্ছে গিয়ে ব্যাপার। হ্যাঁ, সো কি করতে হবে বলেন, কি করতে হবে? সুন্দর করে আমরা হচ্ছে গিয়ে এখন একটা সুন্দর আমরা কি করব, Modal Silk আজরাকের আমরা একটা আজরাক শাড়ির একটা লাইভ দেখে ফেলবো। আর আমাদের Modal Silk আপনারা জানেন সবাই। সো একটু দেখেন কি সুন্দর একটা ব্ল্যাক আমি Modal Silk Ajrakh করেছি, সব নতুন ডিজাইন আপু। এবং আমি একটা কথা বলে দিই আপু, আমাদের মোডাল সিল্কের সাথে আমরা খুব একদম Modal Silk আমরা কি করি বলেন তো, আমরা একদম কি পুরা গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে সেল করি, তাই না? যে আমাদেরটার সাথে আসলে অন্য কোনোটার মিলবে না, কোনোটার মিলবে না। জি আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। Share done, how sweet, thank you so much আপু। সো বেশি সময় নেবো না আপু, অলরেডি আমি 12:30টার দিকে এসেছি। খুবই সুন্দর 6টা ডিজাইন এসছে, আমি 6টা ডিজাইনই দেখিয়ে দেবো। যার কাছে যেটা ভালো লাগবে জাস্ট কি করবেন বলেন তো, কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন। আমাদের টানা লাইভ হচ্ছে এই জন্যই যাতে এক লাইভের প্রোডাক্টের সাথে আরেক লাইভের প্রোডাক্ট যেন মানে মিক্স ম্যাচ না হয়ে যায়। সো যেটা করবো আজকে শাড়ির লাইভের কোড নাম্বার স্টার্ট করবো আমরা 31 থেকে। সো 31 থেকে 36, ওকে, 6টা। কুমিল্লা একটা মেলা দেন আপু রোজার আগে, অনেক খুশি হব আপু। আমি আসতে পারবো কিনা আপু, ঢাকার মধ্যে যে কাজ, এই ঢাকার কাজ ফেলে 2-3 দিন কুমিল্লায় গিয়ে থাকতে পারবো কিনা, কাজ একবার যেতে হয় স্টল বুকিং এর জন্য, আরেকবার হচ্ছে তার 15-20 দিন পরে দেখা যায় যখন আমরা মেলার টাইমটা পাই, সেই টাইমটাতে আবার স্টাফ নিয়ে আপু অ্যাটলিস্ট 3 দিনের মেলা হলে আমাকে একদিন আগে যেতে হয়, মেলা শেষ হয় তার পরের দিন আসতে হয়, মানে 5 দিনের। তো 5 দিন ঢাকার মধ্যে আমার কি অবস্থা হবে বলেন, আমার 3 শোরুম 4 শোরুম মিলে অবস্থাটা টাইট হয়ে যায়। আচ্ছা, সো এখন যেটা করব, জি এম এল আক্তার আপু ভালো আছে, আপনি কেমন আছেন বলেন? আচ্ছা, সো যেটা করতে হবে, খুব সুন্দর Modal Silk Ajrakh আমি দেখিয়ে দেবো, premium modal silk Ajrakh. Price হচ্ছে সেম আছে আপু 7700। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে। হ্যালো হ্যালো হ্যালো, জি পিয়ানুর আপু বলেন। তনিমা আপু আসসালামু আলাইকুম।
তনিমা আপু আসা মাত্র এতগুলো হার্ট দিছে, খুব মজা লাগতেছে। আচ্ছা শোনেন, সো আর কথা না বলি না, আর কথা না বলি। সো তনিমা আপু হার্ট দিছে মানে সুন্দর লাগতেছে। সো যাক, ঠিক আছে। এখন হচ্ছে কি আমরা খুব সুন্দর সুন্দর প্রিমিয়াম Modal Silk Ajrakh শাড়ি দেখে ফেলবো। আমি যেটা পরেছি আপু এটা দিয়ে শুরু করবো। শাড়িটা এত সুন্দর আপু, এটা ব্লাউজটা যদি দেখেন, আমি সিঙ্গেল আমার ব্ল্যাক কালারের ব্লাউজ দিয়ে পরেছি, বাট আপু এটার ব্লাউজটা যদি আমি দেখাই, আমি অনেস্টলি বলতেছি শাড়িটা পরতে গিয়ে আমার কাছে মনে হয়েছে যে ব্লাউজটা বানায় পরে আসতে পারলে চরম হইতো। পুরোটা আপু মোজাইক ডিজাইনের মধ্যে আমি বলে দিলাম, জান আমার আজরাকের মধ্যে মোজাইক ডিজাইন খুবই পছন্দ। সো এটার মধ্যে আপনারা পুরো মোজাইক ডিজাইনে পেয়ে যাচ্ছেন। চলেন দেখাই ফেলি। হ্যাঁ, 350 জন জয়েন করে ফেলেছে, আমি আর সময় নিব না, আর সময় নিতে ইচ্ছাও করছে না। তো এখন আমি যেটা করবো, খুব তাড়াতাড়ি শাড়িগুলো দেখাবো। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি এটা হচ্ছে কি কি জানেন, এটা হচ্ছে কি আমি যেটা পরে আছি, কোড নাম্বার 31 থেকে শুরু করলাম, আঁচলটা আগে দেখে নেন। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি কি বলেন তো? আপি তুমি কি একটু চেক করবা, আমি ইনবক্স করতে পারি না। Taiba Taiba, you are always beautiful inside out. Tanima আপু বলছে মানে এটাই ঠিক। না না, আমি জানি তনিমা আপু মন থেকেই বলে সবকিছু। Thank you আপু, thank you. আপনি একদম সেম, মানে you are the boss. আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা দেখেন, এই সাইডে পড়ে আছে, যে আমার আঁচলটা ঠিক একই রকম সুন্দর, দেখেন কি সুন্দর না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম কত জানেন? This is code number হচ্ছে কি 31, প্রাইস হচ্ছে কি এটার কত বলেছি 7700। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। সো শাড়িটা হচ্ছে এরকম। সো এখন আমি আগে এই শাড়িটা দেখানোর আগে এটা আমি ব্লাউজ পিস দেখাবো, নাহলে আমার শান্তি হচ্ছে না। সো এটা হচ্ছে এটা ব্লাউজ পিস। আমি বললাম না আপু, শাড়িটা পরতে গিয়ে আমার কাছে মনে হয়েছে ইস যদি ব্লাউজটা বানায় পরে আসতে পারতাম। এটা হচ্ছে গিয়ে শাড়িটার ব্লাউজ আপু, এটা হচ্ছে শাড়িটার ব্লাউজ। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দিবেন আমাদের গয়না বাক্স পেজে, কেমন? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত বললাম বলেন? এটার কোড নাম্বার বলেছি আমি 31, প্রাইস হচ্ছে গিয়ে এগুলোর 7700, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দিতে হচ্ছে আমাদের গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি কত জানেন? কোড নাম্বার বললাম 31, প্রাইস হচ্ছে 7700, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকা বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম কত জানেন? এটার কোড নাম্বার বলেছি আমি 31। আপু শাড়ি থাকবে না আজকে শাড়িগুলো, এর আগের দিন Modal Silk যারা পান নাই দেখে আফসোস লাগছে না যে টুম্পাপু শাড়ি তো পাইলাম না, আবার কবে আসবে? এই যে সেকেন্ড লট আপু নেমে গেছে, সাথে সাথে লাইভে চলে আসলাম। আজকে শাড়িগুলো দেখে ঠিক একই রকম হবে। আজকে আপু খুব সুন্দর সুন্দর প্যাটার্নে শাড়ি পাবেন, স্ট্রাইপস প্যাটার্নে খুব সুন্দর শাড়ি পাবেন। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি 31, প্রাইস হচ্ছে গিয়ে এটার 7700, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে আসে। এটা যে মিস করবে ভাই, খুবই সুন্দর একটা ব্ল্যাক আজরাক মিস করবে, আর কিছু বললাম না। উপরটা দেখেন খুবই সুন্দর মিনার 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 ডিজাইন, নিচের দিকে আবার মানে স্কার্ট বর্ডারের মতো আজরাকের যে ফুলটা পাতা আছে সেই সুন্দর ফুল পাতা দিয়ে করা। আর আঁচলটার কথা আমি কি বলবো, দেখতেই পাচ্ছেন সুন্দর করে টাসেল করা আছে। ব্লাউজ পিসটা তো ব্লাউজ পিস, সো এটা হচ্ছে এটা ব্লাউজ পিস। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বললাম কত জানেন? এটার কোড নাম্বার বলেছি হচ্ছে কি বলেন তো, বললাম হচ্ছে কি 31, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছি এটার আমি কত বললাম বলেন? প্রাইস বলেছি 7700। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দেবেন গয়না বাক্স পেজে, ঠিক আছে? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে সারলাম সেটার কোড নাম্বার বলেছি আমি 31। এরপরে একটা লাল শাড়ি না দেখালেই হবে না। হ্যাঁ আচ্ছা, ফার্স্ট আজরাক তোমার থেকে নিচ্ছি, still love it, 100% black ছিল শাড়িটা, এত আরাম, অনেক সুন্দর। আপু তুমি তো ঘুম হারাম করে দিলা। তাহলে বুঝেন আজকে শাড়ি যারা পাবে তারা কত খুশি হবে যে কি সুন্দর একটা শাড়ি তাদেরকে আমি দিতে যাচ্ছি। আসলে আপু আমার শাড়ি বললাম তো, হ্যাঁ, যে আমি আজরাক শাড়ির বেলায় এত বেশি কনফিডেন্সের সাথে হচ্ছে গিয়ে, এত বেশি কনফিডেন্সের সাথে হচ্ছে গিয়ে আমি কি করে বলেন তো, শাড়ি হচ্ছে আজরাক শাড়ি আপনাদেরকে দেবো। আমার সাথে থেকে আজরাক শাড়ি যারা নেয় তারা নিজেরাই বলে আলমারি, আমি তো এটাই বলি যে আপনার আলমারিতে যদি অন্য কোথাও থেকে আজরাক নেওয়া থাকে আপনি আমারটার সাথে কোয়ালিটি জাস্ট মিলাবেন, আর কিচ্ছু বলবো না, কোয়ালিটি মিলাবেন, ডিজাইন মিলাবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, ইস লালটা যা সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন? কোড নাম্বার 32। প্রাইস হচ্ছে কি এটা 7700। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। সো আঁচলটার মধ্যে খুব সুন্দর করে টাসেল করা পাচ্ছেন। বডি অলরেডি আমি দেখিয়ে দিচ্ছি, অল ওভার কাজের মধ্যে আপনি এটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত জানেন? This is code number হচ্ছে গিয়ে 32। প্রাইস হচ্ছে গিয়ে এটা 7700। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। সো অল ওভার রেড এর মধ্যে যারা চাচ্ছিলেন, অল ওভার রেড এর মধ্যে, সো অল ওভার রেড এর মধ্যে চলে আসলো। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দেবেন গয়না বাক্স পেজে। কিচ্ছু বলতে হবে এই শাড়ি নিয়ে? কিচ্ছু বলার আছে বলেন তো? একটা রেড আজরাক নিয়ে কিছু বলতে হয় কখনো? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 32। প্রাইস হচ্ছে কি 7700। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাকে, হাই, এত সুন্দর করে আমাকে কে হ্যালো দিয়েছে, হাই। আচ্ছা আপু তোমার মালাটা কোথায় পাবো? আপু এগুলো আমি একসাথে অনেকগুলো কিনছিলাম। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত বলেছি বলেন? 32। প্রাইস হচ্ছে গিয়ে এটার 7700। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। হ্যাঁ, সো এটা হচ্ছে গিয়ে এটার আঁচলটা, এটা হচ্ছে গিয়ে শাড়িটার অল ওভার, অল ওভারের মধ্যে আপু আপনারা একদম অল ওভার কাজ পেয়ে যাচ্ছেন। অনেকেই আমরা আছি যারা অল ওভার কাজের আজরাক খুব পছন্দ করি। সো এটা একদম চোখ বন্ধ করে অল ওভারের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর না? যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দিবেন আমাদের গয়না বাক্স পেজে। সো এটা হচ্ছে কি শাড়িটার আঁচলটা, এটা হচ্ছে কি ব্লাউজ পিসটা দেখেন আরো সুন্দর। সো এটা হচ্ছে কি এটা ব্লাউজ পিসটা, একটা রেড ব্লাউজ যে কি সুন্দর আজরাখের। সো এটা হচ্ছে কি শাড়িটার ব্লাউজটা, ঠিক আছে? অল ওভার কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন, প্লাস খুব সুন্দর করে আঁচলে টাসেল করা আছে। সো যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজটা করে দিবেন আমাদের গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বলেছে হচ্ছে গিয়ে কোড নাম্বার বলেছে 32, প্রাইস হচ্ছে 7700। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দিবেন আমাদের গয়না বাক্স পেজে, ঠিক আছে? সো চলে গেল কি বলেন তো, চলে গেল হচ্ছে গিয়ে শাড়ি নাম্বার 32। তো এরপরে একটা দেখাবো আমরা, এই যে দুই লাইট থেকে আপনারা আমার কাছে সাদার মধ্যে অফ হোয়াইট সাদা যেটা আছে আজরাকে, সেই কালার কম্বোটা খুঁজছিলেন, আজকের লটে এটা এসছে। দেখেন এই যে খুবই সুন্দর একটা স্ট্রাইপসের শাড়ি আমি দেখাতে যাচ্ছি। তো যেটা এখন আমি আপনাদেরকে, শাড়িটা কি সুন্দর, সো আল্লাহ আল্লাহ, শাড়িটা অনেক সুন্দর, একদম নতুন শাড়ি আপু দেখেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি 33, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছে এটা আমি 7700। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। খুব সুন্দর করে আঁচলে ট্যাসেল পেয়ে যাবেন, আর এটার সাথে হচ্ছে কি বডিটা পেয়ে যাচ্ছেন। এটা আমাদের আপু প্রিমিয়াম Modal Silk আজরাকে শাড়ি লাইভ হচ্ছে আজকে। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করতে হবে। প্লিজ আগে ব্লাউজ পিসটা একটু দেখাই, হ্যাঁ। সো এটা হচ্ছে এটা ব্লাউজ পিসটা একটু দেখেন জাস্ট। আপু জি মিথিলা ফারজানা thank you, অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ, নীলা লিখেছেন, thank you আপু। এটা কে? রুমানা দানি, আচ্ছা হ্যালো আপু হাই। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার বলেছে হচ্ছে গিয়ে আমি 33, প্রাইস হচ্ছে গিয়ে এটা 7700। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। My goodness, এটা কি পরিমাণ সুন্দর লাগছে জাস্ট একটু দেখেন। আমি তো আরো ব্ল্যাক ব্লাউজ পরেছি, আরো বেশি সুন্দর সেটা বোঝা যাচ্ছে তাই না? আর এটার সাথে যেটা ব্লাউজ দিয়েছে সেটা দিয়ে পরলে তো কোনো কথাই নেই। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি 33, প্রাইস হচ্ছে কি 7700। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দিবেন। এর আগের যে লটটা এসেছিল Modal Silk আজরাকে, যারা ওই লট থেকে শাড়ি পান নাই আজকে একদম মন খারাপ হওয়ার কোনো চান্স নাই আর। দেখেন আজকে একদম মন খুশি হয়ে যাবে, বলবেন আচ্ছা আর কোনো দুঃখ নাই, এত সুন্দর সুন্দর শাড়ি আসছে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি 33, প্রাইস হচ্ছে গিয়ে এটার 7700। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। এটা হচ্ছে অল ওভার শাড়িটা খুবই সুন্দর করে স্ট্রাইপস, আর উপরে নিচে পাটটা দেখেছেন কি পরিমাণ সুন্দর। আর এটা হচ্ছে গিয়ে এটার আঁচলটা, ঠিক আছে? আর তার সাথে কি আছে, খুব সুন্দর করে ব্লাউজ পিসটা পেয়ে যাচ্ছে। সো যেটা এখন দেখালাম এটার কোড নাম্বার বলেছে হচ্ছে কি আমি 33, প্রাইস হচ্ছে কি এটা 7700। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দিচ্ছেন, করে দিতে হচ্ছে আমাদের গয়না বাক্স পেজে, ঠিক আছে? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার আমি কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে 33, প্রাইস হচ্ছে গিয়ে এটা 7700। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। এই যে আমার এর আগের দিনে রেড স্ট্রাইপ শাড়ির, আল্লাহ রে আল্লাহ, এই রেড স্ট্রাইপ শাড়ির অর্ডার পাইতে পাইতে শেষ, পাইতে পাইতে শেষ। আচ্ছা এই আপু কোন লিপস্টিক ইউজ করো? হ্যাঁ রে সোনা রে, আমার লিপস্টিকের আমার লিপস্টিকে সবার যারা নুড কালার লিপস্টিক পরে খুব পছন্দ করে, দারুণ লাগছে আপু সত্যি। সো যেটা এখন আপু দুই তিনটা লিপস্টিক শেড সে একসাথে মিক্স করা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে নেন লালের মধ্যে স্ট্রাইপস চলে এসেছে এবার। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত? 34। প্রাইস হচ্ছে কি এটা কত জানেন? প্রাইস বলেছি এটার আমি 7700 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। সো অল ওভার আঁচলটা পেয়ে যাচ্ছেন আপু একদম কাজের মধ্যে, খুবই সুন্দর করে ট্যাসেল করা আছে। বডিটা জাস্ট একটু দেখেন, মা গো আমার স্ট্রাইপস, সরি শীত কি পড়তেছে, নাক বন্ধ হয়ে আসতেছে। সো এটা হচ্ছে কি দেখেন অল ওভার শাড়িটার মধ্যে কি সুন্দর করে স্ট্রাইপস করা আছে, তাই না? সো তার সাথে আবার temple, look so good. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বলেছি বলেন তো দেখি। এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 34। প্রাইস হচ্ছে গিয়ে এটা 7700। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। হ্যাঁ, সো যার কাছে যেটা ভালো লাগছে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দিবেন আমাদের গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে আমি 34, প্রাইস হচ্ছে 7700, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা কিন্তু আমাদেরকে করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো এটা হচ্ছে গিয়ে শাড়িটার বডিটা, সরি এটা হচ্ছে শাড়িটার বডিটা, এটা হচ্ছে গিয়ে শাড়িটার পুরো আঁচলটা পেয়ে যাচ্ছেন। ব্লাউজ পিসটা দেখতে পাবেন অল ওভার কাজ। সো এটা হচ্ছে গিয়ে এটা ব্লাউজ পিসটা দেখেন অল ওভার কাজের মধ্যে একটা খুবই সুন্দর রেড ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। আচ্ছা না আপু খুবই দুঃখিত, আমরা স্টিচিং করে দেই না। হ্যাঁ, এটা আপনাকে একটু আপনার ফ্রেন্ডস ফ্যামিলিকেই একটু কষ্ট করে পটাইতে হবে। আচ্ছা কাঞ্জি ড্রেসটা লং করতে বানাতে চাইছে, সাথে কি কাপড় কিভাবে প্যান্ট বানাবো? আপু অবশ্যই প্যান্টটা আপনারা যদি লং করে বানান কটনের দিকে চলে যাবে প্যান্টটা, তখন প্যান্টটা একটু কটনের দিকে দিবেন আপু, খুব সুন্দর হবে। ওটার সাথে আপু লং বানালে সিল্কের প্যান্ট দিবেন না, চোখে লাগবে বেশি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা, অথবা আপনারা ইয়াতে দিতে পারেন, পেপার সিল্কের মধ্যে দিতে পারেন। রাজশাহী যে পেপার সিল্ক আছে আপু, রাজশাহী পেপার সিল্কে বানাতে পারেন, সুন্দর লাগবে একদম ম্যাচিং কালারে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে কি 34, প্রাইস হচ্ছে কি এটা 7700, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে, ঠিক আছে? সো সাদার মধ্যে স্ট্রাইপস দেখালাম, লালের মধ্যে স্ট্রাইপস দেখালাম, আশা করছি কষ্ট কমেছে। সো নতুন শাড়ি থেকে নিয়ে নিতে হবে যারা স্ট্রাইপসের শাড়ি পরার জন্য একদম জানটা দিচ্ছিলেন। সো খুবই সুন্দর এটা যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম। কোড নাম্বার চলে গেল, এটার কত বলেন তো? এটার কোড নাম্বার বলেছে হচ্ছে গিয়ে আমি 34, প্রাইস হচ্ছে গিয়ে এটা 7700, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। তো এরপরে আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 35। আচ্ছা সো আপু ব্ল্যাক স্ট্রাইপস এর মধ্যে আছে, এই যে এটার মধ্যে আপু ফিউশন আছে, এটার মধ্যে বল প্রিন্ট প্লাস হচ্ছে স্ট্রাইপস। এই শাড়িটা দেখেন একদম নতুন শাড়ি, কি যে সুন্দর শাড়িটা আমি দেখাইতেছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম জানেন? এটার কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে আমি এটা ব্লাউজ দেখলো তো আপু হার্ট অ্যাটাক হয়ে যাবে, এত সুন্দর। যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি 35, প্রাইস হচ্ছে কি এই যে নেন স্ট্রাইপস এর সাথে বল দুইটাই আছে, শাড়িটা ভয়াবহ লেভেলের সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number 35, price হচ্ছে কি এটা 7700, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। সো এটা হচ্ছে কি এটার আঁচলটা টেম্পল করা আছে, ট্যাসেল করা আছে। প্লিজ আমি ব্লাউজ পিসটা আগে দেখাবো। সো এটার সাথে আপু ব্লাউজ পিসটা দেখেন কি পরিমাণ সুন্দর। আপু জানেন আমি সবসময় বলি আপনি প্রতিটা মেয়ের অনুপ্রেরণা। আমি যখন অনেক দুর্বল ফিল করি আপনাকে দেখে আবার শক্তি পাই। কি এনার্জি, কি পরিমাণ সেলস দক্ষতা, আর এত সুন্দর আপনি মার্শাল। আরে thank you so much আপু। শোনেন, অন্তর সুন্দর থাকলে সেটা চেহারার মধ্যে রিফ্লেক্ট করে, এটা জানেন? এটা মানেন? বলেন তো? কিছু মানুষ দেখবেন আপু শয়তানি করতে করতে এমন অবস্থা চলে আসে, আপনি মানুষটার দিকে তাকাইলে আপনার কাছে মনে হবে একটা শয়তানকে দেখতেছেন। অনেস্টলি বলতেছি, শয়তানি করতে করতে কিন্তু মানুষের চেহারার মধ্যে শয়তানি চলে আসে, এটা কিন্তু আসে আপু। আবার কিছু মানুষ আছে যার মুখের দিকে তাকাইলে আপনার কাছে মনে হবে মানে শান্তি লাগতেছে, আপনার পজিটিভ ফিল হচ্ছে, আপনি কোনো নেগেটিভ ভাইব পাচ্ছেন না, কোনো নেগেটিভ এনার্জি আসে না তার কাছ থেকে। তার সাথে কথা বললে আপনি লিটারেলি নিজেকে হালকা ফিল করতে শুরু করেন and you start feeling good actually. So কিছু মানুষ আছে আপু দেখবেন কিছুই না, হয়তো তার সাথে 2 মিনিট কথা বলছেন বাট আপনার ভালো লাগছে, you feel lighter. So এটা কিন্তু হয় আপু, বুঝছেন? সো সবসময় পজিটিভ চিন্তা করবেন। পজিটিভিটি আপু এমন একটা জিনিস, ট্রাস্ট মি, অনেক বড় বড় মানে বড় ছোট অনেক ধরনের রোগের কিন্তু মেডিসিন, জানেন, ফিলিং পজিটিভ, এটা কিন্তু ট্রু। আপনি সারাক্ষণ নেগেটিভিটির মধ্যে থাকেন, সারাক্ষণ নেগেটিভ জিনিস চিন্তা করেন, দেখবেন you will feel sick, আপনার বডি কিন্তু নিতে পারবেন আপু। বডিরও কিন্তু একটা ব্যাপার আছে, বডি কিন্তু পজিটিভ এনার্জি নেগেটিভ এনার্জি কিন্তু ডিটেক্ট করতে পারে। সো এগুলোর কিন্তু ইম্প্যাক্ট আছে আমাদের শরীরের মধ্যে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত বললাম বলেন? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 35। প্রাইস শাড়িটা দেখেন আপু, আমি তো তাকাইতে পারতেছি না। সো এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 35, প্রাইস হচ্ছে গিয়ে এটা 7700, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number 35, price হচ্ছে কি এটা 7700, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। আবারও বলি, যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number হচ্ছে কি 35, প্রাইস হচ্ছে 7700, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকা বাইরে 80 টাকা। সো যার কাছে যেটা ভালো লাগবে, হ্যাঁ। সো এটা হচ্ছে গিয়ে কি বলেন তো, এটা হচ্ছে গিয়ে এটা শাড়িটার বডিটা খুবই সুন্দর, তাই না? উপরে নিচে স্ট্রাইপস, মাঝখানে হচ্ছে বলের মধ্যে আবার আজরাক করা, কি সুন্দর দেখেন। সো এটার সাথে ব্লাউজ, সরি এটার সাথে আঁচলটা পেয়ে যাচ্ছেন ঠিক একইভাবে স্ট্রাইপসে, ট্যাসেল তো করাই থাকছে, প্লাস এটার সাথে ব্লাউজ পিসটা দেখেন অল ওভার কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপনি মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত বললাম রে? এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি 35, প্রাইস হচ্ছে কি এটা 7700, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। সো দেখাচ্ছি আজকে প্রিমিয়াম Modal Silk আজরাকের আপু সেকেন্ড লট।
আমি আশা করব আজকে লট থেকে কেউ মিস করবেন না, কারণ পরপর দুইটা লট আমাদের শিপমেন্টে ছিল, আবার কিন্তু লট নামতে কিন্তু 1 থেকে 1.5 মাস সময় লেগেই যাবে। তো এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো, তো এটা হচ্ছে যে code number 36, the last one, এবং এটা হচ্ছে গিয়ে একটা হিট কোড। এটা দেখেন তো শাড়িটা দেখতে পাচ্ছেন কিনা, এটা কিন্তু সেকেন্ড বার আসলো, এর আগে একবারই আসছিল। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত জানেন? 36। প্রাইস হচ্ছে গিয়ে এটা 7700। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। সো এটা হচ্ছে গিয়ে এটার আঁচলটা পেয়ে যাচ্ছেন, হ্যাঁ এটা হচ্ছে গিয়ে এটার আঁচলটা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে গিয়ে এটার অল ওভার যে জমিনটা আছে সেটা দেখেন কি পরিমাণ সুন্দর, রেডের মধ্যে বক্স বক্স ব্লক ব্লক, সেটার মধ্যে মধ্যে আবার আজরাক, কি পরিমাণ সুন্দর তাই না? খুবসুরতের ড্রেসগুলো কি অ্যাভেলেবেল আছে আপু? ধানমন্ডি শোরুমে পেয়ে যাবেন। হ্যাঁ আচ্ছা মাশাআল্লাহ, কতই না সুন্দর লাগছে আপনাকে, আরে কি সুইট, এত সুন্দর করে লিখছে, স্টে ব্লেসড আপু, thank you so much sweetheart. আচ্ছা 34 পেয়েছে, আলহামদুলিল্লাহ, you will love it. ঠিক কথা বলেছে টুম্পা। আসলে আপু সত্যি আমি না যারা নেগেটিভ কথা বলে আমি একদম মানে বিশ্বাস করেন পারলে ওই সময় ছিটকে পিটকে দৌড় মারি ওখান থেকে, নেভার এভার। আগে তো আমি আমার প্রোফাইলে খুবই কম আসে নেগেটিভ কমেন্ট, দেখা যায় ফেক আইডি থেকে এখন যে এক দুইটা কমেন্ট আসে আপু, আমি কোনো রিপ্লাই করতে যাই না। প্রথম কথা আইডিটা ফেক, দ্বিতীয় কথা এটা আমি রিপ্লাই করতে যাবো কেন, একদম নগদের উপরে আমার কাছে চোখে পড়ছে ব্লক, উত্তর দেওয়ারই আমার দরকার নাই। প্রথম কথা যার হচ্ছে সত্যি আইডি থেকে আসা সাহস নাই, আরেক আইডি থেকে আরেকজন সেজে হ্যাঁ এখানে কমেন্ট করে, তার সাথে আমার কথা বলার কোনো দরকার আছে? তার লেভেল আমার লেভেল সেম। সো আপু আমি নেগেটিভ জিনিস থেকে একদম দূরে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন? 36। প্রাইস হচ্ছে কি এটা 7700। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। আপু আমি এখনো কাজ কিভাবে করতে পারতেছি জানেন, এবং সত্যি কথা বলি আপনারা মনে আমাকে দেখতেছেন, আমার কাজের পরিমাণ আরো বাড়ছে আলহামদুলিল্লাহ, আমাদের এমপ্লয়ি বাড়ছে, আমাদের কাজের পরিমাণ বাড়ছে, আমাদের লাইফ বাড়ছে, আমাদের প্রোডাক্ট বাড়ছে, আমাদের সেল আলহামদুলিল্লাহ। হ্যাঁ এই যে কাজ এত বাড়ছে আপু কেন জানেন? কারণ আমি নেগেটিভ জিনিস নিয়ে পড়ে থাকি না, আমার টাইমই নাই। সো ওগুলো নিয়ে পড়ে থাকা মানে নিজের loss, mental health, physical health সবই নষ্ট। কোনো দরকার আছে? দেখেন আলহামদুলিল্লাহ আমি কাজের মধ্যে আছি, আমার কি গ্রোথ হচ্ছে আলহামদুলিল্লাহ। সো পজিটিভিটি এই জন্যই আপু মানুষ বলে যে do practice positivity, because এটা সবসময় আপনার জন্য সাকসেস নিয়ে আসে, ভালো কিছু নিয়ে আসে। জীবনও দেখবেন একটা পজিটিভ মানুষ আপনাকে হাউতাশ করবে, আহারে তখন পজিটিভ ছিলাম বলে এরকম হয়েছে, না, পজিটিভিটি মানুষকে বাঁচায় আপু। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 36। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বললাম? 7700। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে, ঠিক আছে? আচ্ছা আপু nice set up, thank you so much sweetheart. আচ্ছা আপু তোমার কানের দুলের কথা বললে না, কোথায় পাওয়া? আপু আমি জানি না, আমি এটা দুবাই থেকে নিয়েছিলাম, আমি আপনাদের জন্য খুঁজতেছিলাম পাই নাই। বাট এগুলো হচ্ছে চায়না থাইল্যান্ড ইম্পোর্টেড দুল, তো সেগুলো আপু এখানে অনেক পেজে যে আনে প্রি অর্ডার নেয় বা আপনি খুঁজতে পারেন আপু, হ্যাঁ অনেকের কাছে থাকতে পারে এগুলো। বাট আমি হচ্ছে গিয়ে কি জানি বলে আমি আপনাদের জন্য খুঁজছিলাম আপু, আমি যেখান থেকে নিচে RNB থেকে সেখানে আর পাই নাই পরে finally. I appreciate your positivity, many people will get inspiration from you, thank you so much. যদি আমার থেকে ভালো কিছু কেউ একটু শিখতে পারে সেটাই আমার জন্য আপু বড় কিছু হবে আসলে। হ্যাঁ সো আমি প্রতিনিয়ত আপনাদের কাছ থেকে অনেক কিছু শিখি, বাট এটাই উচিত আসলে, যার যার কাছ থেকে যতটুকু ভালো আমরা নিতে পারি সেটাই আসলে নেওয়া উচিত, তাই না? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার বলেছি আমি 36। প্রাইস হচ্ছে কি এটার কত? 7700। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে। সো এটা হচ্ছে গিয়ে শাড়িটার আপনারা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর করে ব্লাউজ পিসটা পেলেন। আর ব্লাউজ পিসের সাথে আপু আপনারা প্যানেল পেয়ে যাচ্ছেন, যেটা স্লিভসের মধ্যে ইউজ করবেন, পিঠে ইউজ করবেন। সো খুবই সুন্দর শাড়িগুলো, আজকে 6টা নতুন শাড়ি ডিজাইন এসেছিল, সব নতুন আপু সিলেক্ট, মানে আমার শাড়ি ডিজাইনের সাথে আপু অন্যগুলো মিলবে না, আপনারা দেখবেন। কারণ একবার শাড়ি রেডি করে আনতে আমাদের Modal Silk আজরাকে লট শেষ হওয়ার পরে আরেকবার লট আসতে কিন্তু আমাদের 2 থেকে 2.5 মাস মাঝখানে সময় লেগে যায়। তো সবই আপনাদের জন্য নতুন করে করা হয়। সবার কাছে যা ডিজাইন পাবেন আপু গয়না বাক্সে অ্যাটলিস্ট মোডাল সিল্কের ক্ষেত্রে আপু ডিজাইন মিলবে না, এতটুকু গ্যারান্টি দিয়ে আমি সেল করি। তো যার কাছে যেটা ভালো লাগছে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন। যেটা এখন আমি মাত্র দেখালাম, এটার কোড নাম্বার বলেছি আমি 36, প্রাইস হচ্ছে গিয়ে 7700, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা, ঠিক আছে? তো এই ছিল আজকের টোটাল 6টা ইনক্লুডিং my one. So 6টা খুবই সুন্দর শাড়ি, 31 থেকে 36 নাম্বার কোড। যার কাছে যেটা ভালো লেগেছে আশা করছি সে সেটার কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার এটা সহ খুবই সুন্দর করে অর্ডারটা প্লেস করে দিয়েছেন আমাদের গয়না বাক্স পেজে। সো আজকে শাড়িগুলো খুবই সুন্দর, মিস আমি আসলেই আশা করব যে এর আগের দিন অ্যাটলিস্ট যাদের মিস হয়েছে আজকে যেন তারা মিস না করেন। আচ্ছা, Modal Silk 2 পিস আনবেন আপু, টুম্পাপু চলে আসছে অলরেডি। Modal Silk 2 পিস এবার একটা ধামাকা পাবেন, আমি বললাম, আর কিছু বলবো না, ঠিক আছে? আচ্ছা মাশাআল্লাহ টুম্পি, তুমি আমাকে ব্ল্যাক একটা মসলিনের বাড়ি সিকোয়েন্স ওয়ার্ক শাড়ি করে দাও। আচ্ছা ঠিক আছে, okay okay done done. Aunty নতুন আমাদের হচ্ছে গিয়ে ইয়া স্টুডিও, নতুন স্টুডিও। আচ্ছা আপনার পরা শাড়িটার কোড কত? আমার পরা শাড়িটা বোন রে আজকে ট্রাইপডটা নিয়ে খুবই ঝামেলায় আছি। আচ্ছা আমার পরা শাড়িটার কোড নাম্বার আপু এটা দিয়ে শুরু করেছে, আমার পরা শাড়িটার কোড নাম্বার ছিল 31, আমার পরা শাড়িটার কোড নাম্বার ছিল 31। হ্যাঁ আচ্ছা, সো এই হচ্ছে গিয়ে ব্যাপার। ওকে, সো সুন্দর লাগতেছে কিন্তু, কিছুই করি নাই, যা শাড়িটা পরছি বিশ্বাস করেন কাঁচা চুলটা যেভাবে বাঁধা ছিল সেইভাবে বাঁধছে, মানে সেইভাবেই আছে, কিছুই করি নাই, কিচ্ছু না, মানে লিটারেলি কিছুই করি নাই। আর আসার সময় আমার ফেভারিট একটা পাউডার আছে, হ্যাঁ এই পাউডারটা আমি সব জায়গায় নিয়ে ঘুরি, যেটা হচ্ছে নিঝুম আমার ব্যাগে পাইলে চুরি করে নেয়। আজকে যদি দেখে আবার লাইভে ওকে আমি বলছি ও চুরি করে নেয়, আবার আমার সাথে গলাটা টিপে ধরবে। এই যে আসার আগে খালি হাতের মধ্যে এরকম করে নিয়ে এরকম করে মারতে মারতে চলে আসছি। সো এটা আমার ফেভারিট পাউডার। আমি পাউডার খুবই পছন্দ করি আপু। আপনারা যদি বলেন যে আপু তোমার হচ্ছে সাজুগুজুর মধ্যে সবচেয়ে মানে পছন্দের প্রোডাক্টকে, আমি বলবো পাউডার। আমি ম্যাক্সিমাম রাতে কি করে জানেন, পাউডার মাখি আমি না মিশাই শুয়ে পড়ি, এটা আমার সবচেয়ে ফেভারিট। আমি রাতের বেলা ভূত হয়ে শুই, আমার কাছে খুবই ভালো লাগে পাউডার মাখি এবং পাউডারটা মিশাই না, আমার কাছে খুব ভালো লাগে এটা, মানে এটা আমার ফেভারিট। আচ্ছা আজরাক মিনস লাভ, একদম আমি এটাতে এগ্রি করছি এবং অনেকগুলো হার্ট দিয়েছি আপনার কমেন্টের মধ্যে, মনে করে নেন। হ্যাঁ আচ্ছা, Thank you so much. আপনার দোকানের কালেকশন অনেক সুন্দর। Thank you so much love, thank you. So আমি এখন যাই তাহলে, নাহলে গল্প করলে গল্প করতেই থাকবো। কালকে আপু এত সুন্দর একটা Charizma আসছে, আর আমি তো আমার কারিজমাটা বানিয়ে নিয়ে আসছি। হ্যাঁ, আমি আমার Charizma খানা বাড়িয়ে নিয়ে আসছি। কালকে আমি চেষ্টা করবো সেই কারিজমাটা লাইভ করে দিতে। ট্রাস্ট মি, যদি খুশিতে বাগবাকুম না হয়ে গেছেন তো আমাকে বললেন। হ্যাঁ, so thank you so very much. So আমার ব্লাশ অন, আচ্ছা মানে ব্লাশন পছন্দ, আমার হচ্ছে পাউডার আপু, আমি পাউডার ভয়, আমি ব্লাশ পছন্দ করি, I love blush. আমার হাইলাইটার পছন্দ না, আমি হাইলাইটার দিই না, আমার কাছে একদম ভালো লাগে। আমাকে দেখেন হাইলাইটার দিতে আমাকে দেখবেন, আমার কাছে হাইলাইটার ভালো লাগে না। উল্টা কেউ দিলে আমি ডিসকারেজ করি, এই দিও না, কেমন চিকচিক চিকচিক করে ভালো লাগে না। কিন্তু আমার পাউডার অনেক পছন্দ আপু, I love powder. আমার কাছে খুব ভালো লাগে পাউডার মাখতে, সত্যি। আমি অনেক চিন্তা করে দেখছি আমার আসলে পাউডার পছন্দ, আমি খুব পছন্দ করি পাউডার মাখতে। এবং কারো বাসায় যদি যাই, কারো বাসায় বলতে যদি আমার ফ্রেন্ডস ফ্যামিলির কারো বাসায় যাই আর কি, হ্যাঁ, তারপরে দেখা যায় তাদের ড্রেসিং টেবিলে যদি পাউডার পাই, সেখান থেকে আমি একটা পাউডার নিয়ে একটু মেখে ফেলি, আমার কাছে খুব ভালো লাগে পাউডার মাখতে। আচ্ছা ওকে আপু, শিবুরি আজরাক কি আনবেন? শিবুরি আজরাক তো এখন নতুন করে রেডি হয়নি শোনা আপু। গাদোয়াল না এসছে, কবে যে করে দেবো লাইভ। আচ্ছা করে দিব, করে দিব আপু। তুমি আমার শাশুড়ির মতো পাউডার লাইক করো। আর আমার বউ বললো আমার শাশুড়ি যেই পাউডার মাখতে পছন্দ করে। আমার সত্যি খুব ভালো লাগে পাউডার মাখতে, আমার খুব পছন্দ আমার পাউডার মাখা। আচ্ছা যাক, সো এইসব গল্প করতে থাকলে আমি গল্প করতে থাকবো। আমি গেলাম গা, সবাই ভালো থাকে, সুস্থ থাকেন। সবচেয়ে বড় কথা আমাকে সুন্দর লাগতেছে, সেই জন্য মনটা খুশি লাগতেছে। সো গেলাম, ইনশাল্লাহ দেখা হবে কালকে আবার নতুন সুন্দর সুন্দর জিনিসপত্রের আপডেট নিয়ে। হ্যাঁ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর কি, আল্লাহ হাফিজ। না, সো গেলাম, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই বাই। আর আমার পড়া শাড়িটার কোড নাম্বার ছিল 31, আমার পড়াটা ছিল 31। গেলাম, গুড নাইট। রাতে যতটুকু পারবো আমরা রিপ্লাই করে দেবো, নাহলে সকাল থেকে আবার। হ্যাঁ টুম্পা, আমি পাউডার দিব, যাও, আপনি এমনিই সুন্দর। আচ্ছা না, পাউডার is a লাভ আসলে, যারাই পাউডার দেয় আমি শুনলেও আমার ভালো লাগে, মানে হ্যাঁ পাউডার ভালো লাগে আসলে আমার। ঠিক আছে, ওকে। সো আপু আজরা টু পিস কালকে দেখাতে পারবো না, কারণ ওগুলো এখনো সেট হয়নি, বস্তা আমরা কাটতে পারিনি, বাট চলে আসছে বস্তা। সো কালকে হয়তো আমরা কাটাকুটি করে রেডি করবো, পরশু দিন ইনশাল্লাহ। ঠিক আছে, আর একটা জামা বানাইতে চাচ্ছিলাম, একটু বানায় পরে আসতাম। আচ্ছা, সো thank you আপু, আমি লাইভটা পোস্ট করে দিচ্ছি, যার যেটা ভালো লাগছে জাস্ট টেনে একটু দেখে নেবেন। হ্যাঁ গেলাম আমি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই বাই।